চাসুয়ামা টয়োটা ব্রিজ, নামা নিষেধ, জুস নেই আমাদের এক শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে আমার অফ ডে। আজকে ভাবতেছি একটু দূরে কোথাও ঘুরে আসি। ঠান্ডা স্কি টাইম এখন শুরু হবে, তো এখনো ওইভাবে তেমন তো স্কি শুরু হয় নাই, তো ভাবতেছি এই টাইমটাতে একটু স্কি সাইডগুলোতে একটু ঘুরে আসি। তো আজকে আমরা যাব, এটা হচ্ছে আইচি প্রিফেকচারের আপনার চাসুয়ামা। এটা অনেক বড় একটা স্কি অ্যারাউন্ড, এইখানে যাব আজকে আমরা। এই যে এটা টোটাল সময় লাগবে মোটামুটি আড়াই ঘন্টার মতো সময় লাগবে। এখন প্রচুর জ্যাম। টয়োটা সিটির সবচেয়ে বড় এবং খুবই সুন্দর একটা ব্রিজ এটা, এটা হচ্ছে টয়োটা ব্রিজ। আর পাশেই হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে টয়োটা স্টেডিয়াম। এখানে হচ্ছে আপনার বেসবল খেলা হয়, বেসবলের প্রোগ্রামগুলো এখানে হয়ে থাকে। তো আমার আসা হয়েছে কয়েকবার প্রোগ্রামে। এটা ভিতরটা অসম্ভব সুন্দর, অনেক বড় স্পেস, খুবই সুন্দর দেখার মতো একটা প্লেস। যদি কখনো আবার সম্ভব হয় এখানে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। টয়োটা সিটির একদম রুরাল গ্রাম সাইডে চলে আসছি। দেখেন এই যে এগুলো হচ্ছে গ্রামের বাড়ি মানুষের। দেখা গেছে যে এখানে গ্রামের বাড়ি রেখে তারা হচ্ছে আহ শহরে গিয়ে জব করে আর কি। একবারে জঙ্গলের মধ্যে দেখেন এগুলো সব পাহাড় পর্বত জঙ্গল এরকম। এই যে এই পাশটা যদি দেখাই, এই পাশটা একদম মানে জঙ্গলের ভিতরে। এখানে খুবই সাবধানে কেয়ারফুল ভাবে গাড়ি চালাইতে হয়। আবার এই সাইড গুলাতে নামা নিষেধ, যে এখানে সাইনবোর্ডে লেখা আছে অনেক জায়গায়, ব্যানার ফেস্টুন দেয়া আছে যে এখানে নামা নিষেধ, স্টপ হওয়া নিষেধ। কারণ হচ্ছে এখান থেকে মানুষ নামলে হিংস্র প্রাণী নামতে পারে, হুম বন্য শুকর নামতে পারে, শেয়াল আছে শেয়াল নামতে পারে, বন্য কুকুর নামতে পারে। সো এই জায়গাগুলো তার এখানে ফোর্টির উপরে স্পিড দেওয়া একেবারে অসম্ভব, মানে টার্ন নেওয়া যায় না। মানে অসাধারণ সে পাহাড়ের দৃশ্যগুলা এত সুন্দর। এখানে একটা স্টপ দিব, ছোট চাপ বড় চাপ অনেক চাপই আসছে, এখন সেই চাপগুলা খালাস করতে হবে। তাহলে যাওয়া যাক, একটা ছোট্ট স্টপ দেই। আমরা এখানে যেটাতে থামবো সেটা হচ্ছে একটা কনবিনি, এটা হচ্ছে ফ্যামিলি মার্ট। দেখি কনবিনি থেকে জুস নেই, কারণ আরো অনেক দূর যাইতে হবে। সো কিছু তো একটা খাওয়া দরকার, পানি টাইপের।
এখানে কাঠ বিক্রি করতেছে, কারণ এখানে যারাই আসে ওরা হচ্ছে বারবিকিউ করে। এটা টেস্টি। এটা ছিল সেই ফ্যামিলি মার্ট কনভিনিয়েন্স স্টোরটা। জুস নিচ্ছি দুইটা, পানি পুনি খাই ভাই, বিসমিল্লাহ। আবার শুরু করি যাওয়া, বাকিটা আবার রাস্তায় যেতে যেতে কথা হবে। এটা হচ্ছে আসুকে টার্নেল। আসুকে টার্নেল, আমরা এই টার্নেলের মাধ্যম দিয়েই হচ্ছে টয়োটা সিটিকে শেষ করব। তারপর আমরা লিডা সিটিতে এন্টার করব। এই হচ্ছে লিডা সিটির লিডা সিটির পাহাড়, পাহাড়ের বুক চিরে আমরা বেরিয়ে যাচ্ছি লিডা সিটি ছেড়ে। সাধারণ সুন্দর এই পাহাড়ের মনোমুগ্ধকর এই দৃশ্যগুলা, মানে যেদিকেই তাকাই আমার মন কেড়ে নিচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই। আসলে দাঁড়াইতে চাইছিলাম, বাট দাঁড়ানোর কোনো অপশন নাই। থেকে মমিজির গাছগুলা জাস্ট অসাধারণ আকার ধারণ করছে। এর যে ফিলটা, এটা আপনি গ্রাম সাইডে না আসলে পাবেন না। এখানে হচ্ছে জাপানি মদের একটা ফ্যাক্টরি আছে, নিহনশু বলে এটাকে। এটা হচ্ছে নিহনশুর ফ্যাক্টরি, এই যে এই পাশ দিয়ে ডান পাশে। তো টোয়েন্টি কিলোমিটার আছে। এই টোয়েন্টি কিলোমিটার আমরা যে যাবো, গেলে যুদ্ধ করে যাইতে হবে। মানে এখন যে রোডটা দিয়ে যাব, এই রোডটা পাহাড়ের একবার মাঝ বরাবর দিয়ে গেছে। এত চিকন এবং সরু একটা রোড, মানে এটা দিয়ে দুইটা গাড়ি ফাঁসা খুবই মানে মানে এটা কোয়াইট ইম্পসিবল। তাও এটা দিয়েই যাইতে হবে। একটা ওই পাশ থেকে আসবে, আপনি এই পাশ থেকে যাবেন, কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই। জাপানে এরকম যে রুরাল কোনো জায়গা আছে, এটা যদি আপনি এটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এর থেকেও রুরাল আছে, আমি এর থেকেও আরো কঠিন রাস্তায় গেছি। মানে একদম পাহাড়ের মাঝ বরাবর দিয়ে গেছে এটা। চিপা, মানে কি পরিমাণ যে কার্ভ, মানে থার্টি সেকেন্ড পর পর কার্ভ। হরিবল টাইপের একটা ফিল পাবেন, আবার হচ্ছে প্রশান্তি পাবেন। কারণ ন্যাচারাল যে এয়ার, ন্যাচারাল এয়ারটা এখানে মানে এত সুন্দর, আর প্রচন্ড ঠান্ডা তো এখন ইচ্ছা করে আর কি রাস্তাটাতে ঢুকছি বাইপাস থেকে বের হয়ে। চলে আরো আরো কিছু শেয়ার করি, দেখতে থাকি। এদিক থেকে সাইড থেকে ক্যামেরাটা যদি দেখানো দেখানো যেত তাহলে খুব ভালো হতো, দেখানো ওইভাবে যাবে না, জাস্ট রাস্তাটাই দেখাইতে চাইতেছি যে এই কারণে এত দূর আসা।
আচ্ছা, আমরা এখানে যাব মাউন্ট চাউসুয়ামা, আমরা মাউন্ট চাউসুয়ামাতে যাব। আর আমাদের বাসা হচ্ছে এই যে এই সাইডে nagoya তোয়োহাশির লাইনে। আমরা যদি বাসা ব্যাক করতে চাই তাহলে আমরা এদিক থেকে বের হয়ে, দেখাও এদিকে দেখাও তো একটু, আমরা এই রোডটা দিয়ে এসে আবার এদিক থেকে বের হয়ে যাব। সো আমরা এখন যাব এইদিকে। এতক্ষণ আমরা বাসা থেকে আসছি, ব্যাক করার সময় আমরা এই রোড দিয়ে ব্যাক করব। আবার let's go. দেখছেন এখান থেকেই শুরু, আর মাত্র বারো কিলোমিটার পরে আমরা চাউসুয়ামাতে চলে যাব। এগুলাতে যখন বরফ পড়বে, এগুলা এখন মোটামুটি ঝাউবনের মতো লাগতেছে পাহাড়ের উপরগুলো, এগুলা একদম সাদা হয়ে যাবে বরফ পড়ে। লেখা ছিল ওখানে যে এগারো হাজার নয় মিটার, এটা পুরোটা উচ্চতা। এখন পাহাড় থেকে নামার পালা, মানে আমরা যে জায়গাটায় যাব এই পাহাড় থেকে নেমে ঠিক ওই জায়গাটায় যাইতে হবে। সো এখন হচ্ছে নামার পালা। এখানে আসছিলাম, এখানে গাড়ি পার্কিং করছিলাম। হ্যাঁ, এই এইটা হচ্ছে মূলত স্কির জায়গা, স্কি করা হয় এখানে। ম্যানুয়াল গাড়ি চালায় খুবই মানে মজা, মানে ম্যানুয়াল গাড়ি যাদের আছে তারা বুঝবেন যে একদম হিলে ওঠা বা ডাউনিং হওয়াতে ম্যানুয়াল গাড়ি খুবই মজা। আমরা চাষিয়ামার এরিয়াতে এন্টার করলাম। এই যে আপনাদের জন্য আমি এই জায়গাটা একটু দাঁড়াইছি, দাঁড়ায় আমি এই যে দেখানোর জন্য, এই যে পিছনে যে পাহাড়টা, আমরা এই পাহাড়ের চূড়ায় যাব। অসাধারণ না সাইডটা? এক হাজার বাহাত্তর মিটার উপরে আসছি আমরা। দেখেন, এই যে দেখেন ভিউটা অসাধারণ পুরো। এই যে দেখেন রাস্তার সাইডে মানে এখনই বরফ পড়ে গেছে এই সাইড গুলাতে। দেখেন কি পরিমাণে বরফটা পড়ছে, এখনো কিন্তু বরফ পড়ার সময় হয় নাই। তারপরে দেখেন এই যে সাইড গুলাতে প্রচুর পরিমাণে বরফ পড়ছে। মানে মেইন হচ্ছে স্কি করার জন্য এই জায়গাগুলো বেস্ট। এই যে আমরা চাষিয়ামা দেওয়ার যাওয়ার আগে এখানে একটু দাঁড়াইলাম। এটা ছিল মূলত চাষিয়ামার সবচেয়ে বড় একটা স্কি, মানে বরফে আমরা যে স্কি করি সেই স্কির যে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে সেটা। এই যে দেখেন হালকা হালকা জমতেছে, এই যে চার সাইডে হালকা হালকা জমতেছে। এই যে বরফ জমানোর জন্য ওনারা কিভাবে দেখাই, বরফ জমানোর জন্য এই যে দেখেন কাগজ দিয়ে রাখছে। এই যে আমি ব্যাক ক্যামেরা দিলে সবচেয়ে বেটার হয়। এই যে দেখেন এটা হচ্ছে মূলত স্কির গ্রাউন্ড। এই যে এই রোদের মধ্যেও দেখেন কি পরিমাণ বরফ পড়ছে। ক্রিসমাস মোটামুটি পঁচিশ তারিখ তো, এর মধ্যেই দেখবেন যেগুলো শুরু হয়ে গেছে। এই যে দেখেন এগুলো জমানোর জন্য, বরফটাকে জমানোর জন্য তারা অলরেডি কাজ শুরু করছে। সাধারণ সুন্দর একটা প্লেস এখন বর্তমানে। সাইড ভিউগুলো যদি দেখাই, বসার প্লেস করে দেওয়া আছে, এখানে বসে বসে ভিউ দেখবেন আর হচ্ছে কফি খাবেন। বসার প্লেস আছে, ওইদিকে ক্যাফেটেরিয়া আছে। যে উইন্ড টারবাইনটা চালু থাকবে তখন। যে সাইডগুলো যদি দেখাই খুবই সুন্দর। এটা হচ্ছে সেই চাসুয়ামা, আমরা যেটার জন্য এত দূর আসছি, অলমোস্ট নাইনটি কিলোমিটার্স দূর এটা। তবে নাইনটি কিলোমিটার্স আমার কাছে মনে হয়েছে শুধু নাইনটি কিলোমিটার্স না, এটা নাইনটি ইন্টু টু, একশো আশি কিলোমিটার। কারণ যে পরিমাণে পাহাড় উঠতে হয়েছে এই পরিমাণে আমার মনে হয় ডাবল বা ট্রিপল যাওয়া যাইতো। সো অবশেষে আমরা এখানে আসছি, এখন এটা আমরা ঘুরে দেখব। তার আগে আমরা সকালের নাস্তা করব। সকালের নাস্তাটা আমরা বাসা থেকে নিয়ে আসছি, নাস্তাটা এখানে করব, কারণ এখানে কোনো প্রকার রেস্টুরেন্ট বা ফুড কোর্ট কিচ্ছু নাই, কিচ্ছু খোলা নাই, কারণ সময়টা এখন না। আমরা কিছুক্ষণ আগে একটা বোর্ডে দেখছি যে ডিসেম্বরের একুশ তারিখ থেকে এই জায়গাটা ওপেন হবে। সো আমরা আজকে এখানে এমনিতেই ঘুরতে আসছি যে পরিবেশটা কি, মানে অটামের ফিলটা নিতে আসছি। যদিও এখন অটাম না, অটাম আরো তিন দিন আগে শেষ হয়ে গেছে। আবার আমরা ঘুরে ঘুরে দেখবো। এই যে পাশগুলাতে আমরা যাব, এই রোড ধরে নিচের দিকে নামবো, কারণ নিচে একটা লং পার্কিং রোড আছে আমাদের। এই লং পার্কিং রোডটাতে আমরা গাড়ি রাখবো। পার্কিং লটে এই দেখেন বরফ জমছে, এগুলো কিন্তু বরফ। এই যে পার্কিং লটে এই যে বরফ জমছে। উপরে একটা ভালো প্লেস আছে, বসার জায়গা আছে। আমরা ওখানে সকালের নাস্তা প্লাস দুপুরের লাঞ্চ এটা সেরে ফেলবো। এই যে এই জায়গা থেকে আমরা গাড়ি পার্কিং করে এখন এদিক থেকে উপরের দিকে, ওই যে ওখানে আমরা গাড়ি পার্কিং করছি, করে আমরা এই যে পাহাড়ের এই জায়গাটাতে দেখেন এই জায়গা কি সুন্দর সুন্দর টুল দেয়া আছে, যারা টুরিস্ট তারা এখানে বসে বসে খাবে আর হচ্ছে পাহাড়ের দৃশ্য দেখবে। মানে আল্লাহ দুনিয়াকে কত সুন্দর করে বানাইছে, যদি আপনি কাছ থেকে না দেখেন, মানে এই জায়গাগুলোতে ভ্রমণ না করেন, তাহলে আপনি জীবনে ফিলটা পাবেন না। কি সুন্দর সূর্য, কি সুন্দর আলো দিতেছে, আর ও যে পাহাড়ের চূড়াতে বরফ জমছে, হালকা হালকা জমে সাদা হইছে। আকাশটাও মনে হইতেছে যে পাহাড়ের সাথে মিশে গেছে। ঝটপট ব্যাগ প্যাকে আমরা যে খাবার পাইছি, এই যে এটা হচ্ছে মুরগির মাংস মুগ ডাল দিয়ে আমার ওয়াইফ ভুনা করছে, আর হচ্ছে সাদা পোলাও। ভাই এত বেশি ঠান্ডা, খাবারও ঠান্ডা, ওয়েদারও ঠান্ডা, পরিবেশও ঠান্ডা, সাথে আমিও ঠান্ডা হয়ে যেতেছি। এখন এই ঠান্ডা মৌসুমে ঠান্ডা ভাবে ঠান্ডা বিরিয়ানি ঠান্ডার সাথে মিক্স করে খাই, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
যা Japan এ আসবেন স্কিতে যাবেন, স্কিতে গেলে অনেক মজা পাবেন। আর ভাই মৌসুম চেঞ্জ হওয়ার কারণে জ্বর উল্টা উল্টা পাল্টা জায়গা দিয়ে বেরোইতেছে। লাঞ্চ সেরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।